আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠা ভাপা পিঠা নিয়ে। এটা আমরা শীতকালে ঘরে ঘরে সবাই বানিয়ে থাকি বা সবাই পছন্দ করে, বা বাজারের আনাচে কানাচেও কিন্তু এই পিঠাটা বিক্রি হয়। চলেন আমি কিভাবে পারফেক্টলি ভাপা পিঠা বানালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে চাউলের গুঁড়া নিয়ে নিলাম সাড়ে তিন কাপ। এটা আমাদের বাড়িতে করা চাউলের গুঁড়া, শুকনা চাউলের গুঁড়া। শুকনা চাউলের গুঁড়া দিয়ে বানাইতে গেলে কিন্তু একটু সাবধানতার সাথে বানাইতে হবে, যেহেতু গুঁড়াটা শুকনা থাকে। এখানে আমি নিয়ে নিলাম একটু কুসুম গরম পানির ভিতর লবণ গুলায়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি এই আটাটা তৈরি করে নিব। ভালোভাবে হাত দিয়ে মাখায় নিচ্ছি। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এইভাবে হাতের সাহায্যে মাখায় নিতে হবে। দলা পাকালে যখন একটা দলা এঁটে যাবে, হাত দিয়ে ভাঙলে ভাঙবে, তখন আপনারা ভাববেন এটা পারফেক্টলি হয়েছে, তখন এটা চেলে নিতে হবে। আমি একটা ছাঁকনির সাহায্যে এভাবে চেলে নিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে, আমরা সবাই পছন্দ করি। এই দেখেন আমার সবগুলো আটা এভাবে আমি চেলে নিচ্ছি। নিয়ে একটা মাটির ঢাকুন বা সারা বলেন, এর উপরে গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে দিয়ে দিল দিয়ে দেবো খেজুর পাটালি। পাটালিগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি এই যে এভাবে। দিয়ে আমি এটা কিন্তু নারকেল দিয়ে বানাবো, এর উপরে নারকেল দিয়ে দিব। ভাপা পিঠায় নারকেল ব্যবহার করলে কিন্তু খুবই মজা লাগে খেতে। যে আমি কুড়ানো নারকেল এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার গুঁড়া দিয়ে হাতের সাহায্যে আলতোভাবে এভাবে এঁটে দিব। এটা কিন্তু ঝটপটভাবে বানাই নেওয়া যায়। আমি দেখেন একটা ছাঁকনির উপরে, আমার কাছে কিন্তু ভাপা পিঠা বানানোর কোনো তাওয়া নাই, আমি এই যে একটা ছাঁকনির উপরে পাতিলের উপর পানি দিয়ে পানি ফুটাই নিছি, এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢেকে দেব, ঢাকনাটা তুলে নিব। দেখেন কি দারুণ হয়েছে। এবার আমি এটা ভালো করে ভাপ দিয়ে সিদ্ধ করে নিব। একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এভাবে আমি সবগুলো বানাই নিলাম। দেখেন কি দারুণ লাগছে খেতে, কিন্তু খুবই চমৎকার। আপনারা এভাবে ঝটপট করে ভাপা পিঠা বানাই নেবেন। আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন আর আমার ভিডিওর নিচেই লাইক কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখেন আমার পিঠাগুলো কতটা মজাদার হয়েছে, দেখেই কিন্তু লোভ লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে আমি শেষ করছি, আর কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।